আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে কুয়েতি নাগরিকদের জন্য 30শে সেপ্টেম্বর 2024 বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সর্বশেষ সময় এবং প্রবাসীদের জন্য সর্বশেষ সময় হলো 31শে ডিসেম্বর 2024। এই নির্ধারিত সময়ের মধ্যে যদি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন না করা হয় তবে সকল প্রকার সরকারি লেনদেন, ব্যাংকিং সেবা, এমনকি সিভিল আইডি কার্ড পর্যন্ত বন্ধ করে দেওয়া হতে পারে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে কুয়েতি নাগরিকদেরকে অবশ্যই 30শে সেপ্টেম্বরের মধ্যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। আরও বলা হয়েছে যে বিভিন্ন ধরনের শপিং মল যেখানে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয় 10 অক্টোবরের পর এগুলো বন্ধ করে দেওয়া হবে। শুধুমাত্র সরকারি যে সকল অফিসগুলোতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয় সেগুলো সচল থাকবে, তবে টাইম সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত পূর্বের মতোই বলবৎ থাকবে। এছাড়াও অবশ্যই মেটা প্ল্যাটফর্ম এবং সাহেল অ্যাপসের মাধ্যমে নির্ধারিত দিন এবং স্থানে পূর্ব থেকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে হবে। জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ খবর। আজ রাত অর্থাৎ বৃহস্পতিবার মধ্যরাতে কারিগরি মেরামতের কারণে সাহেল অ্যাপসের কার্যক্রম বন্ধ থাকবে। ঠিক কোন সময় আবার সাহেল অ্যাপস চালু হবে তা বলা হয়নি, তবে খুব শীঘ্রই সেটি আবারও চালু করা হবে। আজ রাত 12টার পর থেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য কেউ চেষ্টা করবেন না। জানিয়ে দিচ্ছি আরও একটি চাঞ্চল্যকর তথ্য। কুয়েতের রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশন টিম থেকে প্রকাশ করে বলা হয়েছে যে রেসিডেন্সি অ্যাফেয়ার্সে কর্মরত একজন কুয়েতি সরকারি কর্মচারীকে আটক করা হয়েছে ঘুষ খেয়ে জালিয়াতি করার অভিযোগে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে ওই ব্যক্তি একজন স্পন্সরের অধীনে একজন কর্মচারীকে কুয়েতে নিয়ে আসে, এমনকি সেই স্পন্সর নিজেই জানতো না যে তার অধীনে একজন কর্মচারী কুয়েতে প্রবেশ করছে এবং তারই হয়ে চাকরি করছে। একজন নাগরিক এ ব্যাপারে অভিযোগ দায়ের করলে এবং তার সত্যতা প্রমাণ হলে ওই অফিসারকে আটক করা হয় এবং তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। জানিয়ে দিচ্ছি কয়েকটি কমেন্টের উত্তর। অনেকেই জিজ্ঞেস করছেন লামানা প্রথা উঠিয়ে দেওয়া হয়েছে কিনা বা সন ভিসা বন্ধ রয়েছে কিনা। লামানা পদ্ধতি চালু রয়েছে, আর সন ভিসা বলতে সন আহলি ভিসাটা খুব কম পাওয়া যাচ্ছে, খুব কম বের হচ্ছে। আরও একটি কমেন্টের উত্তর হলো যে যারা সাধারণ ক্ষমায় গিয়েছেন তারা পুনরায় কুয়েতে কবে প্রবেশ করতে পারবেন। যারা সাধারণ ক্ষমায় গিয়েছেন, যাদের ফিঙ্গারপ্রিন্ট রাখা হয়নি, তারা নতুন ভিসায় কুয়েতে প্রবেশ করতে পারবেন, আর যাদের ফিঙ্গারপ্রিন্ট রয়েছে তারা কুয়েতে প্রবেশ করতে পারবেন না। এখন অনেকেই কমেন্ট করতে পারেন যে সাধারণ ক্ষমায় যাওয়ার পরও কেন ফিঙ্গারপ্রিন্ট রাখা হয়েছে। এগুলো কুয়েতের আভ্যন্তরীণ ব্যাপার। মন্ত্রণালয় থেকে এই সিদ্ধান্তগুলো দেওয়া হয়েছে কোন কোন ব্যক্তির ফিঙ্গারপ্রিন্ট রাখা হয়েছে। এগুলোর অনেকগুলো কারণ রয়েছে, স্বল্প সময়ে এগুলোর বিস্তারিত বোঝানো সম্ভব নয়। আশা করি আপনাদের উত্তরগুলো পেয়ে গেছেন। আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখবেন, সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।